সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি মোংলা বন্দরের হোটেল পশুর এর প্রবেশদ্বারে। আপনারা জানেন, মোংলা বন্দর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর। এই বন্দরটি 1950 সালের 1 ডিসেম্বর এটি উদ্বোধন করা হয় এবং 11 ডিসেম্বর একটি ব্রিটিশ জাহাজ এখানে বাণিজ্যিক জাহাজ প্রথমে আসে, তার মাধ্যমে এই বন্দরটি চালু হয়। এই বন্দরটির ইতিহাস আমরা থেকে জানতে পারি যেটি, যে এখানে অনেক এটা একটা প্রাকৃতিক বন্দর। এই বন্দরটি মূলত ছিল প্রথমে চানলা, যেটা অ্যাঙ্কারেজ হাউস নামে ছিল, চালনা বন্দর পর্যন্ত ওখানে ছিল প্রাকৃতিকভাবে একটা নদীর চ্যানেল। পৃথিবীর একটা যতগুলো প্রাকৃতিক বন্দর আছে মোংলা বন্দর তার মধ্যে অন্যতম। এখন সেটিকে খনন করে এটাও আরও আধুনিক বন্দর করা হয়েছে এবং চালনা থেকে 18 কিলোমিটার উজানে এখানে মোংলা বন্দর নামে আজকে এখন যে বন্দরটি এখানে অবস্থান, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মোংলা বন্দরের অধিভুক্ত জায়গা। এখানে পর্যটন একটা হোটেল, হোটেল পশুর আপনারা দেখতে পাচ্ছেন ওখানে, ওই যে হোটেল পশুর, এখানে চমৎকার মনোরম একটা পরিবেশ হোটেল পশুর। এখানে এসে পর্যটকরা এসে এখানে রাত্রি যাপন করেন বা এখানে কয়েকদিনের ভ্রমণে আসেন। ওপাশে এখান থেকে তারা সুন্দরবনে যান। সুন্দরবন এখানে করমজল যে স্টেশন আছে সেখানে গিয়ে কুমির এবং বানর হরিণ দেখতে পান এবং সুন্দরবনের নয়নাভিরাম দৃশ্যটা দেখে তারা মুগ্ধ হন। তো আমরা এই জায়গাটি যেখানে আছি আপনাদেরকে, মোংলা বন্দরের এই জায়গাটি, এটি অনেক ঐতিহ্যবাহী একটি জায়গা। এখানে আমাদের এই দক্ষিণবঙ্গের যে মনোরম পরিবেশ উপভোগ করতে হলে আপনাকে এখানে আসলে এই সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন। পাশাপাশি এই যে পর্যটন যে কেন্দ্রের পক্ষ থেকে যে আয়োজনটা করা হয়েছে পর্যটন অতিথি হওয়ার জন্য, যে আমাদের এই হোটেল পশুর, এটা নদীর নামে, এই যে নদীটা আমাদের এখান থেকে দক্ষিণ দিকে যে বয়ে গেছে ওই নদীটার নাম হচ্ছে পশুর নদী। এখানে তিনটি নদী মূলত, একটি পশুর নদী দক্ষিণ দিকে, তারপরে আছে পূর্ব দিকে হচ্ছে মোংলা নদী, তারপরে হচ্ছে আপনার এরপরে একটা চ্যানেল আছে ঘষিয়াখালী চ্যানেল, সেটা যে আরও উত্তর দিকে চলে গেছে বায়ে গিয়ে। তো এই ঘষিয়াখালী চ্যানেলটা ওখান থেকে শর্টকাটে যে কার্গো জাহাজ ওখান থেকে যেতে পারে, যার জন্য অনেক সময় সাশ্রয় হয়। তো এছাড়া আমরা মোংলা বন্দর আমাদের জাতীয় অর্থনীতিতে একটা বড় ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো আপনারা জানেন যে মোংলা বন্দরের এই প্রতি বছর আমাদের যে কাছে যে তথ্য আছে তাতে প্রায় 400 জাহাজ এখানে আমদানি রপ্তানি কাজের জন্য এখানে আসে এবং তার থেকে প্রায় 3 মিলিয়ন টনের যে পণ্য এখান থেকে রপ্তানি হয়, আমদানি হয় সারা বছর। এখন কিন্তু মংলা বন্দরে পর্যাপ্ত পরিমাণ গাড়ি মজুদ রয়েছে। মংলা বন্দরে এখানে জাপানি রিকন্ডিশন গাড়ি প্রচুর পর্যাপ্ত পরিমাণ এখানে মজুদ রয়েছে। মংলা বন্দরের ইতিহাস থেকে আরও জানি আমরা এখানে যে চ্যানেল আছে, এই চ্যানেলে 33টি জাহাজ অ্যাট এ টাইম একই সময় এখানে লোডিং আনলোডিং এর কাজ করতে পারে একই সাথে। সেই ক্যাপাসিটি এখানে আছে। নদীর নাব্যতা যথেষ্ট আছে এবং যে জেটিটা আছে, জেটিতে একই সময় 11টি জাহাজ এখানে নোঙর করতে পারে। সাতটি শেড আছে এখানে। আর এখানে বেশ কিছু বিনোদন কেন্দ্রের মধ্যে এখানে এই যে পর্যটন কেন্দ্র বলছেন, এখানে এই পারে আছে, ওপারেও করমজলে তৈরি হয়েছে। সব মিলিয়ে মংলা বন্দরের এই যে আমরা যে পরিধিটা দেখছি আজকের যে মংলা বন্দর, এখানে প্রতি বছর প্রচুর পর্যটক আসে। তবে আমরা মনে করি এখানে পর্যটক আকর্ষণ করার জন্য আরও কিছু উদ্যোগ গ্রহণ করা উচিত। যেমন একটি চিড়িয়াখানা এখানে এপারে থাকতে পারে, অথবা এখানে পর্যটন বিষয়ক যে আমাদের যে তথ্য জানতে চাই, পর্যটন বিষয়ক একটা লাইব্রেরি গড়ে উঠতে পারে এখানে। পর্যটন বিষয়ক এখানে একটা মিউজিয়াম হতে পারে, একটা জাদুঘর হতে পারে, একটা অডিটোরিয়াম হতে পারে, একটা পর্যটন, সারা বছর পর্যটন মেলার জন্য একটা সুন্দর একটা মেলা গড়ে উঠতে পারে এখানে। এইভাবে পর্যটকদের আকর্ষণ করে সারা বিশ্বের উন্নত বিশ্বের দেশগুলো। আমরা চাই যে সেই কাজটি এখানে করা হোক এবং এখানে আরও উদ্যোগ নিয়ে এটাকে আরও সমৃদ্ধ করা হোক। মংলা বন্দরের এই যে কন্টেন্টগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ধারাবাহিকভাবে আরও কিছু মূল্যবান কন্টেন্ট আপনাদেরকে আমরা উপহার দেবো। আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।